মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে, কেউ আসে নাই। আমরা আটজন, আটজন, আটজন। হুজুররা খাবার নিয়ে আসতেছে খুব কষ্ট করে। এই পানির ভিতরে অনেক কষ্ট, মানে সাঁতরে সাঁতরে খাবার নিতেছে। আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিছি, হুজুর এখন খাবার দেব। দেখেন, এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনৈতিক দল আসে নাই, কোনো আওয়ামী লীগ আসে নাই, বিএনপি আসে নাই, জামাত ইসলাম আসে নাই, জাতীয় পার্টি আসে নাই। আসছে কারা? হুজুরেরা। হুজুরদেরকে আল্লাহরা নেক হায়াত দান করেন, এদেরকে বড় বড় মৌলানা বানিয়ে দেন। দেখেন, ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য, দুর্যোগ কবলিত লোকদের জন্য। আছে, আছে, বোতল আছে, বোতল আছে। বড় বোতল দেন। এ, বড় বোতল দেন, বড় বোতল দেন, বড় বোতল দেন। পানি দেন, পানি দেন, পানি, পানি।